আজ আপনাদের সাথে শেয়ার করবো একজন ক্ষুদ্র খামারি কৃষক। সে একজন ছাত্র, সে ছাত্র পড়ালেখার পাশাপাশি সে একজন উদ্যোক্তা। বর্তমানে তার হাইব্রিডের এখানে পঞ্চাশটার মতো পেঁপে গাছ আছে। তো এগুলার সে পড়ালেখার পাশাপাশি এগুলার সবগুলো পেঁপে গাছে পরিচর্যা করে। তাকে আমি প্রশ্ন করলাম যে তুমি হঠাৎ করে উদ্যোক্তা হয়েছো কীভাবে? সে বলতেছে আমাদের ফ্যামিলির আর্থিকভাবে দুর্বল, তো আমি চাইতেছি যে আমার ফ্যামিলির একটা হাল ধরার জন্য। এই জন্য তাদের ওই আবাদি একটা জমি ছিল, ওই জমিটাকে সে পরিপূর্ণ করে এখন এখানে সে আপনার বিভিন্ন রকমের সবজি করছে। বিশেষ করে সে পেঁপে গাছ লাগাইছে, আর সাথী ফসল হিসাবে সে মরিচ লাগাইছে, মোটামুটি মরিচ লাগাইছে এবং গ্যাপে গ্যাপে হাইব্রিডের বেগুন গাছ লাগাইছে। আবার এখানে সে দুইটা করি মানে বাংলা কিছু পেঁপে গাছ লাগাইছে, এক একটা গাছের গোড়ায় দুইটা করে পেঁপে গাছ লাগাইছে। তো যে গাছটা মাদি হবে ওই গাছটা রাখি, যে গাছটা পুরুষ হবে ওই গাছটা কাটে ফেলাই দিব। দেখুন তার প্রত্যেকটা পেঁপে গাছ সুস্থ সবল এবং মোটা তাজা। এই পেঁপে গাছগুলো বর্তমানে সবগুলো গাছে ফুল চলে আসছে, ফুল এবং পেঁপে ধরা স্টার্ট হয়েছে। তো এই আপনারাও পারেন এরকম উদ্যোক্তা হইতে। আর পেঁপে বা পেঁপে চাষটা সহজ সহজ আছে। তো পেঁপে চাষটা কীভাবে করবেন? আপনি বাজার থেকে হাইব্রিডের পেঁপের চারা নিয়ে যাবেন। পেঁপের চারা নিয়ে যাবার আগে আগে মাদা তৈরি করবেন। মাদাটা তৈরি করবেন কীভাবে? এক যে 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 জায়গায় আপনি পেঁপে গাছ লাগাবেন, আপনি যদি সারিবদ্ধভাবে পেঁপে গাছ লাগান তাহলে একটা পেঁপে গাছ থেকে আরেকটা পেঁপে গাছের দূরত্ব রাখবেন মিনিমাম পাঁচ পাঁচ ফুট থেকে ছয় ফুট দৈর্ঘ্য এবং প্রস্থে দোনো দিকে পাঁচ ফুট থেকে ছয় ফুট পর পর একটা করে পেঁপে গাছ লাগাবেন। এবং প্রত্যেকটা পেঁপে গাছের মাদায় আপনারা এক ফুট বাই এক ফুট পরিমাণ গর্ত করবেন। গর্ত করে ওই গর্তের ভিতরে গোবর সার গোবর দিবেন। এক একটা গাছের গোড়ায় দশ কেজি করে গোবর দিবেন। গোবর এরপরে আপনার জৈব সার টিএসপি, এরপরে জিম, পটাশ, পাশাপাশি ধরেন পঞ্চাশ গ্রাম করে চুন দিই ওই যে মাদার গর্তটা করছেন ওই গর্তটার মধ্যে দিয়ে রাখবেন। দিয়ে পনেরো দিন পনেরো দিন দিয়ে রাখার পরে পনেরো দিন পরে যে আপনার জৈব সার এবং গোবর সবগুলা আপনারা এবং বাজারে যে সার দিয়েছেন সবগুলোকে আপনারা মিক্স করে একটু উল্টে পাল্টায় দেবেন। উল্টে পাল্টায় দেওয়ার চার থেকে পাঁচ দিন পরে যাই টোটাল মানে গাছের মাদা করার পরে পর এবং সার দেওয়ার পরে বিশ দিন পরে যায় আপনারা গাছ লাগাবেন। আর দেখুন এই যে সাথী ফসল হিসেবে হাইব্রিডের বিজলি প্লাস মরিচ লাগানো হয়েছে, অর্থাৎ একটা গাছ থেকে আরেকটা গাছের ছয় ফুটের যে স্পেসের ভিতরে যে খালি জায়গাটা আছে ওই খালি জায়গায় সে দুইটা করেই আপনার হাইব্রিডের বিজলি প্লাস মরিচ লাগাই দিছে। তাহলে এর জায়গায় পেঁপেও হইতেছে, পেঁপের পাশাপাশি এর মরিচও হইতেছে, মরিচও বিক্রি করতেছে। প্রায় এখানে দুইশো আড়াইশো মতো আপনার মরিচ গাছ আছে পঞ্চাশ পঞ্চাশটা পেঁপে গাছের গ্যাপের ভিতরে। তো তার অ্যাভারেজ গড়ে তিন কিলো চার কিলো আপনার মরিচ বিক্রি করতে পারে সে একদিন বা দুদিন পর পর। তো তার একটা বাড়তি ইনকাম এখন ধরেন এখন পেঁপে হারভেস্ট করার সময় মানে হবে পেঁপে ধরা স্টার্ট হয়েছে। তা আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করে আপনাদের বাইরের আবাদি জমি থাকে অবশিষ্ট, তাহলে এইভাবে হাইব্রিডের বিভিন্ন ভালো ভালো জাতের আপনার পেঁপে আছে, রেড লেডি আছে, কিং লেডি আছে, এরপরে সাই আছে, এরপরে আপনার রেড কিং আছে, এরপরে বাবু আছে, আরও বিভিন্ন ভালো ভালো জাত আছে হাইব্রিডের জাতের, অথবা আপনার বাংলাটাও রুখতে পারেন। এই যে দেখুন মাশাআল্লাহ করে এই পেঁপে গাছটার পেঁপে অলরেডি ধরা স্টার্ট হয়েছে। এই গাছগুলোর বর্তমানে বয়স চলে আপনার কিছু গাছের বয়স চলে একশো দিন, কিছু গাছের বয়স চলে নব্বই দিন, কিছু গাছের বয়স একশো দশ দিন। অর্থাৎ সে পঞ্চাশ পঞ্চাশটা গাছ যে ঢুকছে সে পনেরোটা ষোলোটা করে করে ঢুকছে, কারণ সে পড়ালেখা করে, পড়ালেখার পাশাপাশি সকাল বিকেল এই মানে তার এই ক্ষুদ্র খামারে সে আপনার সময় দেয়। তো মোটামুটি তার এখান থেকে বিভিন্ন রকমের সবজির একটা ইনকাম আছে, এবং আপনার পেঁপে গাছের তো ইনকাম এখন হয় নাই, পেঁপে গাছের ইনকাম হবে আরও পরে। তো আপনারা যদি এইভাবে আপনারা এই পেঁপে চাষ করেন তাহলে আপনাদেরও বাম্পার ফলন হবে। আপনারা যদি বাংলাদেশ পেঁপে গাছগুলো দশ পনেরো টাকা করে বিক্রি হয়, ওই পেঁপে গাছগুলো লাগান, তাহলে এক একটা মানে মাদায় দুইটা করে পেঁপে গাছ লাগাবেন, তাহলে হয়তো দুটোটাই মা দিব, নাহলে একটা নরবে একটা মা দিব, যেটা নরবে এটা কাটে ফেলা দিবেন। আর একটা কথা হচ্ছে আপনারা পেঁপের গাছ লাগানোর পরে পেঁপে গাছের গোড়ায় কন্টিনিউ পানি দিবেন প্রতিদিন অন্তত একবার। যখন দেখবেন যে গাছের গোড়ায় শুকাই গেছে, এই যে দেখুন এই হের এই গাছগুলোর গোড়া এখন শুকাই গেছে, কারণ এখন তো এর সময় অতিরিক্ত গরম এবং রৌদ্র পড়তেছে, বৃষ্টি বাদল নেই, এই কারণে প্রচুর গরম, প্রতিদিন সে পানি দেয়, পানি দেওয়া লাগে। এর পাশাপাশি পেঁপে গাছ লাগানোর লাগাই দেওয়ার পরে দুই মাস পরে যায় গাছে আবার আপনারা একবার সার প্রয়োগ করবেন। কী সার দিবেন? আপনার ইউরিয়া এবং আপনার ড্যাপ সার, এর পাশাপাশি আপনার ওই লাল সার, এই তিনটা সার একত্র করি দুশো দুশো গ্রাম দুশো গ্রাম তিনটা সার মিলে ছয়শো গ্রাম দেবেন। ছয়শো গ্রামের পরে দুই কেজি গোবর দিই গাছ থেকে মিনিমাম আপনার পাঁচ ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দূর করি হালকা পরিমাণ আপনার মাঠে উঠে দিই, সার দিই। এরপর আবার গাছের গোড়াগুলো মাদাগুলো আপনার সুন্দর করে বাদাই করে দিবেন। বাদাই করে দেওয়ার বাদাই করে দেওয়ার আপনার চব্বিশ ঘন্টা পরে যায় গাছে পানি দিবেন, তাহলে আর আপনার গাছের কোনো সমস্যা হইতো না এবং গাছে পরিপূর্ণ সার নিতে পারবো, গাছ সুস্থ সবল থাকবো। একটা গাছে আপনার আশি থেকে একশো কিলো আপনার পেঁপে ধরবো। তো এই জন্য আপনার গাছকে সঠিকভাবে পরিচর্যা করতে হইব। এবং কোনো গাছে যদি পাতা কোঁকড়ায় তাহলে আপনার ওই গাছে আপনারা স্প্রে মারবেন। স্প্রে কি মারবেন? ইমিটাফ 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 ওষুধ আছে, ওই ইমিটাফ ওষুধটা এক লিটার পানিতে এক মিলি করে দিয়ে আপনার গাছে হয় সকালবেলা স্প্রে করবেন, নাহলে বিকালবেলা স্প্রে করবেন। আর বিশেষ করে আপনার গাছের যদি মাটিগুলো পরিশোধন করে নেন তাহলে আপনার গাছে পোকা কোনো রকম ভাইরাস আক্রমণ করতে পারে না। ওই গাছে আপনার পরিশোধন করতে হলে আপনারা গাছে আপনার এই কীটনাশক দিবেন, কীটনাশক এবং এর পাশাপাশি চুন, এই দুটোটা দিই সারের লগে দিই যখন গাছের মাথায় আপনারা মানে পনেরো দিন থেকে বিশ দিন পরে যখন আপনি গাছ লাগাবেন তখন আর আপনার গাছে কোনো রকম পোকা এবং গাছে ভাইরাস অ্যাটাক করতে পারবে না।
এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা পেঁপে চাষ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরও বাম্পার ফলন হবে। আর বাজার থেকে হাইব্রিডের যে পেঁপে গাছগুলো আপনারা কিনবেন, ভালো নার্সারি থেকে কিনবেন, তাহলে আপনাদের গাছ ভালো হবে, গাছ সুস্থ সবল থাকলে গাছে ভালো ফসল হবে এবং আপনার গাছ মোটা তাজা হবে, এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে সবাই আমার সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।